আমাদের ভিডিওগুলো ফর you চলছে কিভাবে বুঝবো, এই বিষয়টা অনেকে বুঝতে পারে না যে ভিডিও কখন কিভাবে ফর you চলে এবং কিভাবে বুঝতে পারবে। তো ভিডিওটা টেনে না দিয়ে শেষ পর্যন্ত দেখবে, আমি বিষয়টা পুরো বুঝিয়ে বলবো। তো ভিডিও ফর you চলছে এই বিষয়টা বোঝার কয়েকটা লক্ষণ আছে। সেগুলো হলো, সর্বপ্রথম লক্ষণ হচ্ছে যখন কোনো ভিডিও ফর ইউতে চলবে তখন দেখবে তোমার যে নোটিফিকেশন আছে উপরে, সেখানে প্রচুর পরিমাণে লাইক এবং কমেন্ট আসবে। মিনিটে মিনিটে দেখবে লাইক কমেন্ট ঢুকতেই থাকবে ঢুকতেই থাকবে। এটা হচ্ছে প্রথম লক্ষণ একটা ভিডিও ফর ইউতে যাওয়ার। তারপরে দেখবে তোমার প্রচুর পরিমাণে ফলোয়ার্স আসতে শুরু করেছে। মানে প্রতিদিন যেখানে আগে দিনে হয়তো দশ থেকে কুড়িটা ফলোয়ার্স আসতো, দেখবে সেখানে পঞ্চাশ জন একশো জন করে ফলোয়ার আসতে শুরু করেছে। অর্থাৎ আগের তুলনায় অনেক বেশি বেশি ফলোয়ার্স আসছে। তখন বুঝবে যে তোমার ভিডিও ফর ইউতে চলছে। এবং আরও কয়েকটা বিষয় আছে যেগুলো দেখবে তোমার যে ভিডিওগুলো হয়তো দুশো ভিউ ছিল, তিনশো ভিউ ছিল, দেখবে হঠাৎ করে সেই ভিডিওগুলো চারশো পাঁচশো করে, মানে প্রায় মানে সব ভিডিওগুলো আগের তুলনায় অটোমেটিক দেখবে তুমি নিজে নিজে বুঝতে পারবে যে যে ভিডিও দুশো তিনশো করে ভিউ ছিল সেগুলো দেখা যাচ্ছে নতুন নতুন লাইক কমেন্ট আসছে এবং সেই ভিডিওগুলো গ্রো হচ্ছে, উপর দিকে বাড়ছে, চারশো পাঁচশো ছশো এরকম ভিউ হচ্ছে। অর্থাৎ এই ভিডিওগুলো টানার কারণ হচ্ছে তোমার কোনো না কোনো ভিডিও ফর ইউতে আছে, সেই ভিডিও টানে টানে তোমার এই অন্য ভিডিওগুলো টানছে। অর্থাৎ তোমার ভিডিও যখন ফর you চলতে শুরু করবে, সব তোমার প্রত্যেকটা ভিডিওই কিছু না হলেও অল্প অল্প টানা শুরু করবে। আর তোমাকে এই সময় কি করতে হবে, বেশি বেশি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে এবং যে সমস্ত কমেন্টগুলো আসবে চেষ্টা করবে যথেষ্ট কমেন্ট রিপ্লাই করার, আর নিয়মিত কাজ করে যাবে। এরকম নয় যে তোমার ভিডিও ফর ইউতে চলে গিয়েছে আর তুমি আর সময় দেবে না, আগের মতো কাজ করবে না, এই কাজটা করবে না। যখন তোমার ফর you চলে যাবে তখন তোমার কাজটা আরও বেশি বেড়ে যাবে। তোমার মনে করবে যে তুমি যে যতটা মেহনত করতে তোমাকে আগের থেকে বেশি বেশি মেহনত করতে হবে। কারণ হচ্ছে তোমার ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্ট আসবে, সেখানে তোমাকে কমেন্ট রিপ্লাই করতে হবে, তোমাকে নিয়মিত পোস্ট করতে হবে, তোমাকে আগের তুলনায় তোমার একটু কাজ বেড়ে যাবে। অর্থাৎ ফর ইউতে চলে গিয়েছে বলে তুমি বসে থাকলে হবে না। যতদিন তোমার আইডি ভাইরাল হয়নি, একটা দুটো ভিডিও ফর you যাওয়া মানেই এই নয় যে তুমি ভাইরাল হয়ে গেছো। তোমার একটা দুটো ভিডিও যদি ফর ইউতে চলে যায়, ভাববে যে এটা তোমার আইডির জন্য একটা ভালো লক্ষণ এবং তোমার আইডি সফল হতে চলেছে। তখন তোমাকে আরও বেশি বেশি মেহনত করতে হবে যাতে তোমার সব ভিডিওগুলোকে ফর ইউতে নিয়ে আসতে পারো।
তো সেই জন্য নিয়মিত পোস্ট করবে, নিয়মিত লাইক কমেন্ট করবে এবং সবার সঙ্গে এঙ্গেজমেন্ট থাকার চেষ্টা করবে। তো এই বিষয়গুলো আশা করি বোঝাতে পেরেছি। আর আমরা ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করব, কোনো সময় গাইডলাইন ভঙ্গ করা যাবে না। কেননা একটা আইডি ভাইরাল হওয়ার পরে দেখা যাচ্ছে ভালো পরিমাণে ভিউজ আসে, সেখানে যদি আমি হঠাৎ করে একটা ছোট্ট গাইডলাইন ভঙ্গ করি তাহলে আমার আইডি ফেসবুক আবার ডাউন করে দেবে। অর্থাৎ যখন আইডি ফর you চলবে তখন কিন্তু খুব সাবধান। এ সময় ফেসবুক আমাদের আইডিগুলো প্রচুর পরিমাণে চেকিং করে, অর্থাৎ যে সময় আমাদের আইডি ফর you চলবে তখন কিন্তু ফেসবুক ছোট ছোট জিনিসগুলো চেক করে দেখবে। সেই সময় যদি কোনো রকম ভুল পেয়ে যায় তাহলে আমাদের আইডিতে বিভিন্ন রকম ইস্যু ধরিয়ে দেবে এবং আইডি পেজকে ডাউন করে দেবে। অর্থাৎ ফর you যাওয়া মানে আমাদের চাপ বেড়ে যাওয়া এবং কাজ বেড়ে যাওয়া। সেই জন্য যখন ফর you যাবে অবশ্যই আইডিতে সবসময় নজর রাখবে, তোমাদের কোথাও কোনো ইস্যু এসেছে কিনা চেক করে নেবে। যেমন help and support, profile recommendation, এই বিষয়গুলো দিনে দুবার তিনবার করে চেক করবে, কোনো রকম কোনো রিপোর্ট আছে কি না, কোনো রকম কোনো ইস্যু আছে কি না, এই বিষয়গুলো অবশ্যই দিনে দুবার তিনবার চেক করবে যখন তোমার আইডি ফর you চলবে। তো আশা করি ভিডিওটা বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা গঠন গঠনমূলক কমেন্ট করবে এবং নতুন নতুন বন্ধুদেরকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দেবে, যাতে সবাই এই বিষয়গুলো জানতে পারে এবং শিখতে পারে।